আজকে একটু সকাল সকালই রান্নাটা করে নিলাম, কারণ আজকে বাড়িতে মিস্ত্রি লাগার কথা আছে, আর যদি শুরু করে দেয় কাজ তখন তো আবার অনেক ঝামেলা, তাই ভাবলাম রান্না বান্নাটার কাজটা আগে সেরে ফেলি। Hello everyone, welcome back to my channel Mast Morium to a new vlog. তো দেখো এদিকে রান্না বান্নার প্রিপারেশান আমি স্টার্ট করে ফেলেছি। আজকে রানবো একটু সয়াবিন আলু, তাই তার জন্য সয়াবিনগুলোকে ভিজতে দিয়ে দিয়েছি আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আজকে রান্নাটা কুকারেই করব, তাই কুকারের মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এরপর আলুগুলো দিয়ে হলুদ আর লবণ দিয়ে অল্প ভাজা ভাজা করে নেব। কুকারে হলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে, বাট কড়াইতে একটু সেদ্ধ হতে টাইম লাগে। তোমাদের কি আর বলবো, তোমরা তো সবাই জানো। তো দেখো এদিকে আমি অল্প করে ভাজা ভাজা করে নেব, প্রায় একটু হলুদ হলুদ হলেই তুলে নেব। তো প্রায় আমার ভাজা হয়েও গেছে, আর আমি এদিকে আলু ভাজাটা তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, সমস্ত রকমের মশলা সব কিছু দিয়ে নাড়াচাড়া করে একটা গ্রেভি মতো বানিয়ে নিয়েছি। তারপরে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দুটো সিটি হয়ে যাওয়ার পর নামিয়ে নেব, দিয়ে তারপরে আবার সয়াবিনগুলো হালকা ভাজা ভাজা হলে দেবো। তো এদিকে দেখো মেয়েকে ওর পাপা নিয়ে একটু বাইরে দিয়ে যাচ্ছে। যখন আমি সকালে রান্না করি ওর পাপাই ওকে ধরে অথবা ওর দিদি ওকে ধরে থাকে। তো এখন ও একটু বাইরে দিয়ে যাবে, সেজন্য আমাকে এরপর টাটা দিচ্ছে। তো আমি ভাবলাম তুমি একটু ঘুরিয়ে নিয়ে এসো, ততক্ষণ আমি কাজটা সেরে নিচ্ছি ঝটাপট। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সয়াবিনগুলোকে ভালোভাবে জল ঝরিয়ে এদিকে একটু লবণ দিয়ে জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। আর আজকে ভেবেছি বানাবো একটু পেঁয়াজ পোস্ত, তারই জন্যে এদিকে পোস্তটা শিল নোড়ার মধ্যে দিয়ে একটু বেটে নিচ্ছি। মিক্সারে হলে একটু বেশি পরিমাণ জিনিস লাগে, না হলে মিক্সারে ঠিক হয় না। আর অল্প রান্নার জন্য কতটাই বা পোস্ত লাগবে, সেজন্য একটু শিল নোড়াতেই বেটে নেব। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আমি যে পেঁয়াজ পিসগুলো করে রেখেছি একদম পাতলা পাতলা করে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে দেওয়ার পরেই যেন একটু নেতিয়ে যাবে পেঁয়াজগুলো। তারপরে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এই সমস্ত দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করব। যেহেতু আমি একটু সাদা তিল বাটা দিয়েছি তো তার জন্য সেটা একটু আগেই মিশিয়ে দেব, না হলে আবার সাদা তিলের গন্ধ যেতে চাইবে না। সেজন্য দেখো ভালো করে একটু বেশ ভাজা ভাজা হয়ে এলেই তার মধ্যে আমি যে সাদা তিল আর পোস্ত বাটাটা ছিল সেটা একসাথেই দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমাদের কাজ প্রায় শুরুও হয়ে গেছে। ভাগ্যিস রান্নাটা সকাল সকাল চাপিয়ে দিয়েছিলাম। সিঁড়িতে হাতলের জন্য এইগুলো পছন্দ করা হয়েছে আর প্রায় কমপ্লিটও হয়ে গেল বললে চলে। সত্যি এত হাতের স্পিড ছিল ওনাদের, আর সত্যি কাজটাও খুব নিখুঁতভাবে করেছে, খুব সুন্দর দেখতে লাগছে। কিন্তু আমি তো শুধুমাত্র ঘন ঘন ঘরই মুছে যাচ্ছি, কারণ বাইরে থেকে ভিতরে রুমে ঢুকতে গেলেই যেন ভেতরে সমস্ত পায়ের ছাপ উঠছে। সেজন্য আমি প্রায় চারবার হলো ঘর মুছেছি। জানো আমার রান্নাঘরটা তো পুরো সাদা হয়ে গিয়েছিল। বলার বাহুল্য রাখে না, বাড়িতে কাজ থাকলে বা বাড়িতে কোনো মিস্ত্রির কাজ হলে সত্যি কতটা যে ঝামেলা বা কতটা যে চাপ বেড়ে যায় সেটা আমরাই জানি। আর দেখো এদিকে আমি ভালো করে সিঁড়ি থেকে উপর থেকে একদম নিচে পর্যন্ত ধুয়ে মুছে নামাচ্ছি, না হলে একটা ফুটে থাকার মতো হয়ে থাকবে। সিমেন্টের কাজ হলে তো এই একই ঝামেলা সব ঘরেই হয়। তো দেখো এটা হলো ফাইনাল লুক। হ্যাঁ, সিঁড়ির যে হাতলের যে মাথাটা আছে ওটা গোল মাথাটা, ওটা একটু পর লাগিয়ে দেবেন বললেন, তো আমি তারই মধ্যে জাস্ট তোমাদেরকে দেখাবো বলে একটু ভিডিওটা করে নিলাম। আর মাহিনের পাপাও এদিকে বর্ধমানে রয়েছে, ও বললো একটু ছবি তুলে পাঠাও, সেজন্য ওকেও পাঠাবো। ওনারা এসেই প্রথমে আমাদের দিকে সিঁড়িটার কাজ আগে স্টার্ট করেছিলেন, তাই এদিকটা আগে কমপ্লিট হয়েছে। ওনারা এবার আমার দেওরের দিকের সিঁড়িটা কাজ করাচ্ছেন। আমরা বাড়িতে ছিলাম না, সেই সময় মিস্ত্রি কাকু এসে ডিজাইনটা দেখিয়ে গিয়েছিলেন। তো আমার শাশুড়ি মা পছন্দ করেছে, তোমাদের কেমন লাগছে একটু জানিও তো।